আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। চলে এসেছি পিজ্জাবার্গে। তো এটা হলো কিছুদিন আগের ভিডিও, গত মাসের ভিডিও, মার্চের আঠাশ তারিখের ভিডিও। তো এটা হলো একটা বিশেষ উদ্দেশ্যে গিয়েছিলাম। এই যে স্বপ্নীল, এই যে নীরব, পার্সার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যে খুশি, সেই খুশি সেলিব্রেট করতেই গিয়েছিলাম পিজ্জাবার্গে। এই যে পার্সা, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো এই যে এরা খুবই চিন্তিতভাবে ওয়েট করছে যে কখন ফুড আসবে। আমরা আসলে চারজনের যে প্লাটার আছে পিজ্জাবার্গের সেটাই অর্ডার করেছিলাম। এই যে এখানে ছিল চিকেন ললিপপ অ্যান্ড রাইস ছিল চারজনের জন্য, আর ছিল এখানে একটা চাইনিজ কারি ছিল, আর অ্যাজ ইউজুয়াল সসগুলা ছিল। তো এই যে আমরা টেনশন করছি যে কখন পিৎজাটা আসবে, যেহেতু পিজ্জাবার্গে আসছি তো পিৎজাটার জন্যই আসলে ওয়েট করছি। এখানে নীরব আবার একটু অ্যাক্টিং করছিল, পুষ্পার অ্যাক্টিং। তো আমি আবার ওকে বলতে বললাম।
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
তো এই যে পিৎজাটা চলে এসেছে, আমরা বারবিকিউ মিট মেশিন পিৎজাটা অর্ডার করেছিলাম। আর এই যে নীরব খাবারের টেস্ট করা শুরু করে দিয়েছে, স্বপ্নীলও শুরু করে দিয়েছে। আমি এখনও শুরু করিনি, আমি শুরু করবো। পাশে পারসা খাচ্ছে। ফুড ওয়াজ গুড, ভালো ছিল। তবে চারজনের রাইস প্ল্যাটারটা শেষ করার পরে আসলে পিৎজা খাওয়ার জন্য পেটে জায়গা অবশিষ্ট ছিল না। তারপরেও আমরা এক স্লাইস করে আসলে রেডি করছিলাম, অরিগ্যানো নিয়ে নিচ্ছিলাম। আমরা আবার আমাদের পিৎজাগুলো ডিজাইন করে নিয়েছিলাম। এটা ছিল পার্সার, এটা আমার, আমি একটু হিজিবিজি ডিজাইন করেছি। এরপর স্বপ্নীল নীরবের পিৎজাটা ডিজাইন করে দিচ্ছিল, নীরবের নাম লিখে দিচ্ছিল। এই যে নামটা লিখে দিচ্ছে, ও আর বিটা এখন লিখে দিলেই এটা নীরব হয়ে যাবে। এই যে লেখাটা প্রায় শেষ। আর স্বপ্নীল নিজেরটা প্রায় খানিকটা খেয়ে ফেলেছিল, আর ডিজাইন করেনি, খানিকটা সস দিয়েই খেয়ে নিয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম ওয়াফেল খেতে। ওয়াফেলের জন্য ওয়েট করছি। আসলে খাওয়ার পরে একটু ডেজার্ট না হলে চলে না। এই যে পারসা, ওয়াফেলের যে জায়গাটা, এটার পরিবেশ বেশ ভালো ছিল। ওয়াফেল চলে এসেছে। এটা ছিল রেড ভেলভেট ওয়াফেল, আর এটাও রেড ভেলভেট ওয়াফেল ছিল। আর নীরব নিয়ে নিয়েছিল চকলেটটা। আমার কাছে চকলেটটাই ভালো লেগেছিল, রেড ভেলভেটটা অতটাও ভালো লাগেনি। আমরা ওয়াফেল খাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসার দিকে। তবে যাওয়ার সময় দেখলাম একটা রোড গুলশানের ভেতর, এটা খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা পিজ্জাবার্গ থেকে পার্সেলও নিয়ে নিয়েছি। আর এই যে সুন্দর রোডটা, আমরা এর ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এবং ভাবলাম এখানে একটু ফটোশ্যুট করি, সেটাও করেছিলাম। এবং এই জায়গাটা ঘুরে আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। আর খুশির খবর নিয়ে ঘুরতে কারই না ভালো লাগে, তাই না? আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।